পর ধরো প্রবাসী প্রবাসী কিংবা অথবা আছে অনেকেই ব্যবসা করে, চাকরিজীবী, গার্মেন্টস শ্রমিক, যেটাই হোক, তোমাকে যদি বিয়ে করতে চায় তাহলে তুমি তুমি বিয়ে করবা?
হ্যাঁ, করব।
লতা লতা লতা। আচ্ছা যাই হোক, অনেক খোঁজাখুঁজির পর তোমরা তোমাকে আমরা পেয়ে গেলাম। দর্শক, আমরা এই মুহূর্তে সিরাজগঞ্জ, লতা একজন মেয়ে হয়ে ভ্যান গাড়ি চালায়, ঠেলা গাড়ি চালায়। যাই হোক, সে বিয়ের জন্য পাত্র খুঁজছে। কেমন পাত্র লতা চাই এবং তাকে আমরা কিভাবে সাহায্য করতে পারি লতার কাছ থেকে জানতে চাইবো। লতা, তুমি কেমন আছো?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন আপু?
এই তো ভালো আছি। এই ভ্যানটা নিয়ে তুমি কই গিয়েছিলে?
আ ভ্যানটা নিয়ে আমি মূলত বাজারে গেছিলাম। আপনার ওই আ জাম বিক্রি করতে।
জাম বিক্রি করতে গিয়েছিলে?
হ্যাঁ।
আচ্ছা, তুমি ভ্যান চালাও বা যেটাই হোক, তোমাকে কেউ কিছু বলে না?
না, কে কি বলবে?
বলে না না? তারপরে রাস্তাতে চলাচল করার সময়?
না। আ না, কেউ কিছু বলে না। আর মাঝে মধ্যে বলে, কিন্তু ওরকম গায়ে লাগে না।
আচ্ছা যাই হোক, আমরা মূল ঘটনায় আসি। তুমি যেহেতু বিয়ের জন্য পাত্র খুঁজছো, তোমার ফ্যামিলিতে কে কে আছে?
মা আছে, বাবা আছে।
আচ্ছা, তুমি কি বিয়ের পরও এরকম করে ভ্যান চালাবা নাকি
উম না। কোন মেয়ে কি চায় যে বিয়ের পরে ভ্যান গাড়ি চালাতে?
ভ্যান চালাবে না? আচ্ছা, তুমি কেমন পাত্র চাও?
উম আমার থেকে একটু লম্বা হতে হবে। মুখের ফেস কাটিংটা ভালো হতে হবে। হ্যান্ডসাম না হলেও চলবে, যদি তার মনটা ভালো হয়।
হুম, তোমার বয়স এখন কত?
বাইশ বছর।
বাইশ বছর। আচ্ছা, তোমার কেন মনে হলো যে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে হয়তো বা তুমি তোমার বিয়ে তাড়াতাড়ি হবে, এটা কেন মনে হলো?
আ আমি দেখছি এরকম আর অনেক মেয়ের বিয়েও হইছে। এর জন্য আমি আপনাদেরকে নক দিছি।
তোমার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে শুধু আমরা তিন জন। আমার মা, বাবা আর আমি।
ভাই বোন নাই? আচ্ছা, তুমি কি একা?
হুম।
তো তোমার তোমার বাবা ছেড়ে তোমার কেন হচ্ছে যে ভ্যান চালাইতে হচ্ছে?
আ ঘরে বাবা অসুস্থ তো এর জন্য।
অসুস্থ, তাই।
হুম।
মা কি করে?
মা বাসায় থাকে, আব্বুর দেখাশোনা করে।
আব্বুর দেখাশোনা করে। এখন কি তাহলে হচ্ছে যে তোমার এই ভ্যানের উপর তোমাদের পরিবার চলে?
জি।
আচ্ছা, এই ভিডিও ফুটেজটি দেখার পর ধরো প্রবাসী প্রবাসী কিংবা অথবা আছে অনেকেই ব্যবসা করে, চাকরিজীবী, গার্মেন্টস শ্রমিক, যেটাই হোক, তোমাকে যদি বিয়ে করতে চায় তাহলে তুমি তুমি বিয়ে করবা?
হ্যাঁ, করব।
আচ্ছা, বিয়ের জন্য কতদিন সময় চাও?
এখন তারা আগে আমাকে জানবে, দেখবে, আমি তাদেরকে জানবো, দেখবো। তারপরেই তো সামনে এগোতে হবে, তাই না?
পড়াশোনা করেছো?
না।
পড়াশোনা হয় নাই। তো যখন তুমি যখন ছোট ছিলে, তোমার আশেপাশে তোমার মানে সাথীরা যারা স্কুলে গিয়েছো, তুমি কেন যাও নাই? বা ওই সামর্থ্য তোমার হয়নি?
আমার আমার যাইতে অনেক মন চাইছে। আমি স্কুলে গেছিও। আমি যখন ক্লাস ফাইভ এ উঠবো তখনই আমার লেখাপড়া বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, নাম টাম লিখতে পারো?
হ্যাঁ, নাম লিখতে পারি।
ছেলের গায়ের কেমন তোমার পছন্দ? যেরকম তোমার তোমার পাত্র তুমি যেটা চাচ্ছ তার সাদা হতে হবে নাকি কালো হতে হবে, এরকম কি পছন্দ আছে কিনা?
শ্যামলা হলে সমস্যা নাই।
মানে শ্যামবরণ তোমার পছন্দ, এরকম তোমার মতো হলেই হবে।
হুম, আমার মতো আমার মতো হতে হবে। হ্যাঁ।
ধরো হচ্ছে তোমার লাইফে কি কখনো প্রেম টেম হয় নাই? প্রেমের প্রপোজ কেউ দেয় নাই?
স- সংসার নিয়েই তো বাঁচতেছি না, আবার প্রপোজ।
এই যে সকালবেলা।